প্রবলেম সলভ হচ্ছিল না, করে দিয়েছি অলরেডি। হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। খড়গপুরে আপনারা জানেন রেল কলোনি ভাঙতে এসছিল, আমরা ভাঙতে দিইনি, ঠিক তো? এবার আপনাদের আমি বলি, আগে মেদিনীপুরে শুধু খুন, রক্ত ঝরতো, অশান্তি হতো। আজকে তো মেদিনীপুর ঠান্ডা, আজকে তো শান্ত, আজকে সবাই ভালো আছে। এই মেদিনীপুরের বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আপনারা দেবেন না বিজেপিকে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। বিজেপির জন্ম হয়নি যখন স্বাধীনতার আন্দোলন হয়েছিল, আর আজ পিছাবনি ব্রিজ থেকে শুরু করে মাতঙ্গিনী কলেজ থেকে শুরু করে বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামের উন্নয়ন থেকে শুরু করে ডেভেলপমেন্ট বোর্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে আরও কলেজ থেকে শুরু করে পিটিটিআই থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে কৃষক বাজার থেকে শুরু করে কথা পথসাথী থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে সবটাই আমরা করে দিয়েছি। এবং বাদ বাকি যেগুলো বাকি আছে, বেলদায় আপনারা দীর্ঘদিন আমাকে বলতেন, আমি গেলেই, আমি যখন অনেক ছোট্ট ছিলাম, আমি যখন যেতাম তখন ওদের বলতাম ওইখানে একটা ভালো দোকান আছে, খুব ভালো ডালের বড়া পাওয়া যায়, আমার জন্য একটু ডালের বড়া নিয়ে এসো তো, মুড়ি দিয়ে খাবো। সূর্যদর নিশ্চয়ই মনে আছে সে কথা। আজকে সেই বেলদা, নারায়ণগড়, কেশিয়াড়ি, ডেবরা, পিংলা, কত সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে। মেদিনীপুরের ছেলেমেয়েরা কত ভালো রেজাল্ট করে। মনে রাখবেন, আমি একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি দীঘাতে, পুরীর মন্দিরের সমান উচ্চতা, এবং আরও বড় করে করে দেওয়া হচ্ছে। আগামী দু মাসের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। মেদিনীপুরের গণ গনগনি থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে শালবনি থেকে শুরু করে পিংলার পটচিত্র থেকে শুরু করে সোনার হাব থেকে শুরু করে সব কিছু করা হয়েছে। তো আগামী দিন এই কথাগুলো আপনাদের মনে রাখবেন একটু দয়া করে। কি মা ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা বাড়িতে রান্না করেন যখন হাতা ঝেন্না ঠোকোঠুকি হয় না, খেলা হয়? ওটাও একটা খেলা। খেলা হবে মা বোনেরা, খেলা হবে ছাত্র যৌবন, খেলা হবে শ্রমিক কৃষক, খেলা হবে।
ছাত্র যৌবন খেলা হবে, তাহলে মনে রাখবেন খেলতেও হবে, লড়তেও হবে, আর জিততেও হবে। আর এগরায় যারা আছেন আমি বলবো সবাইকে নিয়ে বসুন, সবাই মিলেমিশে কাজ করুন, কারণ মেদিনীপুরের একটা সিট এগরার মধ্যে পড়ে, তারা সবাই মিলে বসে সবাইকে নিয়ে ঠিক করে কাজটা করতে হবে, যাতে কোনো ত্রুটি আমাদের মধ্যে না থাকে। আমি এটুকু বলে যদিও ইন্দ্রনীলকে আবেদন জানাবো চার মিনিটের জন্য আসতে, প্রখ্যাত গায়ক এমনি ছেড়ে দিলে হবে না, কিছু তো করতে হবে। তার আগে বলি জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, তপশিলি বন্ধু জিন্দাবাদ। আমার ধামসা মাদল ঢাকঢোল থেকে শুরু করে আদিবাসী নৃত্য শুরু থেকে শুরু করে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যাদের জায়গা হবে না তারা এই জায়গাটায় আসুন, যাদের এতটা মঞ্চে জায়গা হবে না তাদের এই জায়গাটা দাঁড় করে দিন, ডি জোনে, ডি জোনে আমাদের সাথে তারা তা পা মিলিয়ে করবেন। এদিকটা আসুন, আপনি আরেকটু সরে যান, ঠিক আছে। জুন দাঁড়াও, হ্যাঁ এবার ওনাদের লাইন করে দাও পুরোটা। আমরা ওপরে যেটা করব আপনারা নিচেই সেটা করবেন। এটা হচ্ছে মেসেজ দেওয়া, আপনাদের সকলের সংস্কৃতি আমাদের প্রাণের সংস্কৃতি। আপনারা বেঁচে থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা সমাজ সংস্কারকে আলোর বার্তা দেখান, আলোর ভোর দেখান। আমি এইটুকু বলে আমি ধামসামাদল থেকে শুরু করে ঢাকঢোল থেকে শুরু করে আমি ইন্দ্রনীল সেনকে বলবো, ইন্দ্রনীল সেন তাল ধরবে, আমরা একটু একটু নতুন নতুন করে রোজ শিখি আমার আদিবাসী ভাই বোনেদের কাছ থেকে, আমার তপশিলি ভাই বোনেদের কাছ থেকে, আমার সংখ্যালঘু ভাই বোনেদের কাছ থেকে, আমার সাধারণ বাঙালি ঘরের ভাই বোনেদের থেকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আর মনে রাখবেন, জুন মালিয়াকে প্রার্থী করলে আপনাদের এলাকায় যা যা প্রবলেম আছে, যতটুকু পারবো, যেটুকু বাকিও আছে দেখে দেবো। মনে রাখবেন, বিজেপি পাঁচ বছর ভোট নিয়ে গেছে, কিচ্ছু করেনি। আর যে দাঁড়িয়েছে তিনি সেজে গুজে ঘুরে বেড়াবেন, কিন্তু তিনি কাজ করবে না। আর জুন মাটির মেয়ে, জুন কিন্তু কাজটা করবে। তাই আমার প্রার্থী জুন মালিয়াকে আপনাদের সকলের জন্য বলবো, জুনকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, অধিকার রক্ষা ভোট দিন। দেশ বেচতে দেবেন না, ধর্ম বিক্রি করতে দেবেন না, মানবতা বিক্রি করতে দেবেন না, মানুষ বিক্রি করতে দেবেন না, আপনার চাকরি বিক্রি করতে দেবেন না, আপনার অধিকার বিক্রি করতে দেবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার বলি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কেশিয়ারিতে আরএসএস স্কুলের লোকেরা টাকা পয়সা দেবে আপনাদের একটু একটু। একটা মানুষ মরে গেলে পাঁচ টাকা দেয় না, একটা মানুষ মরে গেলে তার মৃতদেহ পোড়ানোর জন্যও খরচা দেয় না। আর ইলেকশনের সময় লোক কেনে টাকা দিয়ে, টাকা দিলে কি করবেন সেটা আপনার ব্যাপার, টাকাটা আপনি মন থেকে নেবেন না, এবং টাকার বদলে ভোটটা তৃণমূলকে দিয়ে ওদের জব্দ করে দিন, ওদের বন্ধ করে দিন। দেশ বিক্রি করা, রাজ্য বিক্রি করা, মানুষ বিক্রি করা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
একটা জোরে হাততালি হোক, তালে তালে। One two one two three four one.
দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, নংটি ইঁদুরে ঢোল কাটে, নংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, দিন সবাই উঠে ধান কুটে, দিন সবাই ধান উঠে উঠে এ কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা।